আসসালামু আলাইকুম। দু হাজার ছাব্বিশ সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয় কোড একশত বিয়াল্লিশ, পূর্ণ নাম্বার পঞ্চাশ। এখানে দেখো, দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালে। আর দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা এইভাবে বর্ণনা করেছে পঞ্চাশ নম্বরে। তত্ত্বীয় থাকবে বিশ নাম্বার, ব্যবহারিক অংশ থাকবে তিরিশ। তত্ত্বীয় বলতে লিখিত পরীক্ষা, এখানে অনুষ্ঠান অনুষ্ঠান কাজ বা দশ নাম্বার, আর শ্রেণী অভিক্ষা অর্থাৎ শ্রেণীর ভিতরে যে পরীক্ষা হবে দশ নাম্বার, মোট বিশ নাম্বার। এখানে দেখো কম দুইটি শ্রেণী অভিক্ষা নিতে হবে, মানে তোমাদের ক্লাস পরীক্ষা দুইটি থাকবে সর্বনিম্ন। তো সর্বোচ্চ নম্বর প্রাপ্ত শ্রেণী অভিক্ষাটির নম্বর বিবেচনা করতে হবে, কমপক্ষে একটি অনুসন্ধানমূলক কাজ মূল্যায়ন করতে হবে। তো ব্যবহারিক অংশ থাকবে দেখো, খেলাধুলা অংশগ্রহণ করা বিশ নাম্বার থাকবে, আর খেলাধুলায় পারদর্শিতা থাকবে দশ নাম্বার, অর্থাৎ খেলাধুলা অংশগ্রহণ করার পরেই যারা ভালো খেলতে পারছে তাদের জন্য দশ নাম্বার। ব্যবহারিক অংশের জন্য নির্দেশনা এখানে রয়েছে, দেখতে পাচ্ছি স্ক্রিনে। আশা করি বুঝতে পেরেছো। এটা তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষায় আহ অনুষ্ঠিত হবে এইভাবেই। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।